কি করছো? মুড়ি খাচ্ছ? এইভাবে এইভাবে মুড়ি খায়? হ্যাঁ, এইভাবে মুড়ি খায়? সব তো পড়ে যাচ্ছে নিচে। এই যে এই যে এই যে এই যে এখানটা এখানটা এই যে এই যে সব পড়ে যাচ্ছে।
ভিডিও করুন নাকি?
আমি খাবো, আমি খাবো, তুমি খাও। হুম হুম,
চাপ দাও,
কি হচ্ছে? টেস্টি? গলায় আটকাবে না তো? একটাও না? কতগুলো মুখে দিচ্ছিস? এই মুখ খোল, মুখ খোল, মুখ খোল।
পরপর পরপর কেমন?
আ দেখি, আ আ কর। এই এই তো, এই তো মুখে আটকালো গলায়।
না দে না, না না না, মুখের গুলো শেষ হোক তারপরে।
হ্যাঁ বাবা গো, দেখেছো? ভয় নেই একটু, গলায় আটকাচ্ছে, গিলে গিলে খাচ্ছে তাও।
এ বনু, বনু রে, এ বনু কই রে বনু, তুমি কি খাচ্ছ বনু?
কি হচ্ছে এটা?
কি খাচ্ছ? মুড়ি দাও দাদাকে দাও, হ্যাঁ দাও দাদাকে দাও, দাও। এই তো তুমি ভালো তো, আর বনুটা কত ভালো।
দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, দে আমাকে দে,
বলে না দেবো না, বলে দাদাকে দেবো তোমাকে দেবো না।
দে। এই যে আমাকে দাও, মুড়ি দাও, আমাকে দে।
মুখে যাক আর না যাক, দেখাইতে তো আছে।
দে,
ওই যা।
দিবি না আমাকে? এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? হ্যাঁ,
বললাম না মুখে যাক আর না যাক, সমান একে মুখে দিতেই আছে, ওই একটাও মুখে দেয় না।
কি অবস্থা দেখেছো?
দাও আমাকে খাইয়ে দাও।
মিমিকে দে, মিমিকে দে।
না হয়ে গেছে আমার তো হয়ে গেছে, আমি আর আল্লাহ একদম অনেক উঠেছি।
ওয়াও, এবার আমাকে দাও, আমাকে আমাকে দাও। কেমন তাহলে? আমাকে দিচ্ছে না।
দাও দাদা।
দেখ সবাইকে দিচ্ছে, আমাকে দিল না। আমাকে দে, আমাকে, আমাকে, আমাকে দে। আ, এই যে আমাকে আ। দেখ আমার বেলায় মানে পাত্তাই দিচ্ছে না আমাকে। ঠিক তো?
দাও, হ্যাঁ দাদাকে দাও। হ্যাঁ
দেখো বাবাকে একবার বলার সাথে সাথে দিয়ে দিল।
আমাকে, মিমিকে, মিমিকে, মিমিকে।
কেমন তাহলে দুষ্টু হয়েছে। আর আমি বলে যাচ্ছি, আমাকে আর দিচ্ছে না। ঠিক তো? মনে থাকবে তো? মনে থাকবে তো? আমাকে দিলি না, মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে, তাই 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 বনুটা কি
কেমন ভাবে খাচ্ছে দেখো, গোটা গোটা মুড়িগুলো।
মুখে দাম না, সব হাতে তুলে পড়ে যায়।
না আর ফেলে না বনু। হুম।
ছাড় ছাড়, দে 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 দে, ছাড় ছাড়, আর খেতে হবে না, ছাড়। হ্যাঁ। বাটি নিয়ে গেছি তো কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে
আরে
যা, সব তো পড়ে গেল।
বলে দাদা তুলে দেবে আবার।
কি মজা, দেখো মুট মুট করে মুটের মধ্যে কতগুলো মুড়ি। হ্যাঁ, ওকে আজকে কেউ থামাতে পারবে না, ও আজকে খাবেই সব।
ঠিক আছে।